হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দুপুরে খানা দানা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে খুব বেশি একটা আয়োজন ছিল না, তো অল্প একটা তরকারি রান্না করছিলাম, কিন্তু খুবই মজাদার ছিল। আর তরকারিটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করছিলাম, সাথে গরম গরম সাদা ভাত। তো জামাইকে নিয়ে খাবার খেতে বসলাম। জামাইকে বললাম তুমি একটু বেড়ে দাও। তো জামাইও শখ করে, শখের বউ যেহেতু বলছে, তো শখের বউকে একটু বেড়ে খাওয়াইতেছে। তো এই যে আমার বাটিটাও আগাই দিতেছি। এই যে জামাই একটা ব্যাটকানি দিল। এই যে খানা দানা বেড়ে তারপরে দুই জামাই বউ খাবার খাইতেছি। এই যে তরকারিটা কত সুন্দর করে মাছটা ভেজে তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া আর সাথে আলু দিয়ে রান্না করছি। আজকে গ্রামের মতো তরকারি রান্না করছি, আলুর ছিলকা ফেলে নিয়ে, মানে একদম ছিলকা সহ রান্না করছি, চ্যাপটা চ্যাপটা করে কেটে। তো আজকে তরকারিটা দেখেই মানে লোভ লাগতেছে। তরকারিটা কিন্তু অনেক মজাদার হয়েছিল, তো দেখেই বোঝা যাচ্ছে গাইস। তো আমার যখন যেটা ভালো লাগে আমি সেরকমই করে রান্না করি। জামাইকে বললাম যে তুমি তরকারি নিয়ে নাও, দেন আমি নিয়ে নেবো। আর আমি সবসময় পেটির মাছটা খেতে পছন্দ করি দেখে এই যে আজকে কাড়াকাড়ি করে নিয়েই নিলাম। মানে জামাই বড় বড় মাছ পাতি দিয়ে খাওয়াইতে চাই, কিন্তু আমার পেটির মাছটা অনেক পছন্দ। যাই হোক, এই যে তরকারি নিয়ে নিলাম। এখন খানা দানার পালা। তো জামাই ওদিকে কিন্তু খাবার খাওয়া স্টার্ট করে দিছে। এই তো দুজনে মিলে খাবার খাচ্ছি। এই যে গ্রামে আগে এই যে দাদি নানিকে দেখতাম এরকম ছিলকা সহ চ্যাপটা করে আলু কেটে তারপর রান্না করতো। এটা কিন্তু অনেক মজা হয়। আর সবসময় আগের দিনে মানুষ তো বেশিরভাগ মাটির চুলায় মাটির হাঁড়িতে রান্নাবান্না করতো, তার জন্য হয়তো বা বেশি একটা মানে খাবারে সুস্বাদু হইতো আর টেস্টটা অনেক দ্বিগুণ বেড়ে যেত। কিন্তু এখন তো আর সচরাচর আমরা মাটির বাসন বা মাটির হাঁড়ি পাতিলে রান্নাবান্না এগুলো তো অনেকটা কমে গেছে। তো শহরে থাকলে যা হয় আর কি। এখনও গ্রামে গেলে ওরকম নানির হাতে রান্না, তারপরে নানির হাতের খাবারগুলো খাওয়া হয় মাটির চুলায় মাটির থালায়, অনেক ভালোই লাগে। নেক্সট আপনাদের সাথে শেয়ার করবো। তো এই যে পেটির মাছ দিয়ে খাবার খাচ্ছি, তাই একটু আপনাদের দেখাচ্ছি। তো ওদিকে জামাই মন দিয়ে মানে আজকে তরকারিটা এত মজাই হয়েছে, হ্যাঁ, তো আজকে মন দিয়ে খাবারটা খাইতেছে। এই যে জামাই আবার একটু ক্যামেরা ধরে ভিডিও করে দিচ্ছে, তুমি খাও আমি একটু ভিডিও নেই।
এই তো আমরা দুজনে অনেক মজা করি, অনেক কী করি, তো পরিবারের সবাই মিলে একসাথে মজা করি, মজা করে খাবার দাবার খাই, একসাথে থাকি। তো মানে সবাইকে তো সবসময় ক্যামেরায় আনি না, এই আর কি আপনাদের সাথে সামনে শেয়ার করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।